প্রথম প্রশ্ন, হাঁচি দেওয়ার সময় ফুসফুস থেকে কত কিমি বেগে বাতাস বের হয়? বন্ধুরা, এই ভিডিওতে রয়েছে কুড়িটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। উত্তর, হাঁচি দেওয়ার সময় ঘন্টায় প্রায় একশো ষাট কিলোমিটার বেগে ফুসফুস থেকে বাতাস বের হয়। প্রশ্ন, টাকি মাছ খেলে কোন বড় উপকারটি হয়? উত্তর, যাদের চোখে সমস্যা আছে তারা নিয়মিত টাকি মাছ খেতে পারেন, কারণ টাকি মাছ চোখ ভালো রাখতে ও রাতকানা রোগ প্রতিরোধ করতে কার্যকারী ভূমিকা পালন করে। প্রশ্ন, কোন ফল খেলে শরীরের ইউরিক অ্যাসিড দ্রুত কমে? উত্তর, ইউরিক অ্যাসিড নিয়ন্ত্রণে রাখতে খুব ভালো সাহায্য করে কিউই ফল। কিউইয়ের মধ্যে থাকে vitamin C, vitamin E, potassium, folate. শরীর থেকে টক্সিন দূর করতে এই ফলটির ভূমিকা অনস্বীকার্য। নিয়মিত কিউই খেলে যেমন ইউরিক অ্যাসিড নিয়ন্ত্রণে থাকে, তেমনই শরীর থেকে ক্ষতিকর টক্সিনও দূর করা যায়। প্রশ্ন, কোথায় সর্ষের তেল লাগিয়ে ঘুমালে চোখের জ্যোতি দ্রুত বাড়ে? উত্তর, প্রতিদিন ঘুমানোর আগে নাভিতে সর্ষের তেল লাগিয়ে ঘুমালে চোখের জ্যোতি দ্রুত বাড়ে। প্রশ্ন, তেলাকুচার পাতার রস মাথায় দিলে কি হয়? উত্তর, এঁকে বেঁকে অন্য গাছ এমনকি বিদ্যুতের তার আঁকড়ে বেয়ে ওঠে তেলাকুচা লতা। এই লতার পাতার রস ডায়াবেটিস রোগে বিশেষ উপকারী। গ্রামে এই পাতার রস মাথা ঠান্ডা রাখার জন্য ব্যবহার করা হয়। প্রশ্ন, ঘন ঘন প্রস্রাব করা কোন বড় রোগের লক্ষণ হতে পারে? উত্তর, ঘন ঘন প্রস্রাব বা অধিক পরিমাণ প্রস্রাব কোনো রোগ নয়, বরং রোগের উপসর্গ মাত্র। এর কারণে শরীরে জলশূন্যতা, জলের ভারসাম্যহীনতা, সোডিয়ামের ভারসাম্যহীনতার সমস্যা হতে পারে। তাই এই সমস্যায় আক্রান্ত হলে অবশ্যই ডায়াবেটিস বা অন্যান্য সমস্যা আছে কি না তা পরীক্ষা করে নেওয়া জরুরি। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, হাওড়া ব্রিজের অপর নাম কি? বিদ্যাসাগর সেতু নাকি রবীন্দ্র সেতু? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, কোন গাছের ছাল থেকে ম্যালেরিয়া রোগের ওষুধ তৈরি করা হয়? উত্তর, সিঙ্কোনা গাছের ছাল থেকে ম্যালেরিয়া রোগের ওষুধ তৈরি করা হয়। প্রশ্ন, চিচিঙ্গা খেলে কোন ছয়টি রোগ দ্রুত কমে?
উত্তর, নাম্বার ওয়ান, উচ্চ রক্তচাপ কমায়, নাম্বার টু, কোষ্ঠকাঠিন্য দূর করে, নাম্বার থ্রি, কফ, কাশি, শ্বাস প্রশ্বাসের জটিলতা কমায়, নাম্বার ফোর, শরীর থেকে বিষাক্ত উপাদান দূর করে লিভারের কার্যকারিতা বাড়িয়ে দেয়, নাম্বার ফাইভ, হাড় ও দাঁত মজবুত করে এবং নাম্বার সিক্স, চুল ঝরে টাক পড়া প্রতিরোধ করে। প্রশ্ন, খালি পেটে দুধ চা খেলে কি হয়? উত্তর, খালি পেটে দুধ চা সরাসরি পাকস্থলীতে প্রভাব ফেলে। এর ফলে হজমের সমস্যা, গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য, ক্ষুধামন্দার মতো বিভিন্ন সমস্যা দেখা যায়। এছাড়া খালি পেটে দুধ চা আমাদের দেহে পটাশিয়ামের মাত্রা বাড়ায়। কিডনি রোগীদের জন্য এটা খুব ক্ষতিকর। প্রশ্ন, হাওড়া ব্রিজের বর্তমান বয়স কত? বন্ধুরা, এই ভিডিওটিতে একটি লাইক কষ্ট করে দেবার অনুরোধ রইল, কেননা আপনাদের এক একটি লাইক আমাদের মনে উৎসাহ জাগিয়ে তোলে পরবর্তী ভিডিও তৈরি করার জন্য। হ্যাঁ বন্ধুরা, দুই হাজার তেইশ সালের ষোলোই ডিসেম্বর পর্যন্ত হাওড়া ব্রিজের বর্তমান বয়স বিরাশি বছর। প্রশ্ন, প্রতিদিন কত গ্রাম মাছ খাওয়া উচিত? উত্তর, প্রতিদিন দুইবার ষাট গ্রামের মতো মাছের পিস খেতেই পারেন। আর যারা ছোট মাছ খাচ্ছেন তারাও সারাদিনে একশো কুড়ি থেকে দেড়শো গ্রাম মাছ খাওয়ার মধ্যেই নিজেকে আটকে রাখার চেষ্টা করুন, তাহলেই দেহে পুষ্টির ঘাটতি মিটিয়ে ফেলতে পারবেন। প্রশ্ন, সুগার হলে কি ডিম খাওয়া যায়? উত্তর, একজন ডায়াবেটিস রোগী দ্রুত ক্লান্ত হয়ে যায়। এই সমস্যা মোকাবেলায় ডিম খাওয়া উপকারী হতে পারে। ডিমে প্রোটিন, থায়ামিন, রিবোফ্লাভিন, ফোলেট এবং vitamin B six, B twelve সমৃদ্ধ, যা শক্তি বাড়াতে সাহায্য করে। প্রশ্ন, ভারতের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গের নাম কি? উত্তর, কাঞ্চনজঙ্ঘা ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। এটির উচ্চতা আট হাজার পাঁচশো আটানব্বই মিটার। এটি সিকিম ও নেপালের সীমান্তে পূর্ব হিমালয়ে অবস্থিত। প্রশ্ন, ফ্রিজের কনকনে ঠান্ডা জল খেলে কি হয়? উত্তর, ফ্রিজের কনকনে ঠান্ডা জল খেলে মাইগ্রেনের সমস্যা বাড়ে, বাড়তে পারে মাথা যন্ত্রণা জাতীয় সমস্যা। যাদের ইতিমধ্যেই সাইনাস, মাইগ্রেনের সমস্যা আছে তারা রোদ থেকে ফিরেই ঠান্ডা জল খেলে বিপদে পড়বেন। ঠান্ডা জল খেলে অন্ত্রের ভেতরের দেওয়ালে তৈলাক্ত পদার্থ জমে পুরু আস্তরণ পড়ে যায়।
প্রশ্ন, বলতে পারবেন কি পৃথিবীর প্রথম কার্বনমুক্ত দেশ কোনটি? উত্তর, পৃথিবীর প্রথম কার্বনমুক্ত দেশ হল ভুটান। প্রশ্ন, ভারতের প্রথম রাজা কে ছিলেন? উত্তর, চন্দ্রগুপ্ত মৌর্যকে ভারতের প্রথম সম্রাট হিসাবে বিবেচিত করা হয়। প্রশ্ন, খালি পেটে টক ফল খেলে কি হয়? উত্তর, স্বাস্থ্যের জন্য উপকারী হলেও খালি পেটে ফল খাওয়া ঠিক না, বিশেষ করে টক ফল, যেমন লেবু, কমলা, আনারস, পেয়ারা। এসবে থাকা উচ্চমাত্রায় ফ্রুক্টোজ ও আঁশ জৈবিক প্রক্রিয়া ধীর করার পাশাপাশি পেটে অস্বস্তি তৈরি করে। প্রশ্ন, খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে হজম শক্তি বাড়ে? উত্তর, খালি পেটে পেয়ারা পাতা চিবিয়ে খেলে হজম শক্তি বাড়ে। প্রশ্ন, কোন দেশের ইন্টারনেটের স্পিড সবথেকে বেশি? উত্তর, চীন দেশে ইন্টারনেটের স্পিড সবথেকে বেশি রয়েছে। প্রশ্ন, পেন্সিলের সীস তৈরি করা হয় কি থেকে? উত্তর, পেন্সিলের সীস তৈরি করা হয় গ্রাফাইট থেকে। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।